বাংলাদেশ কিন্তু এক ঐতিহাসিক সিদ্ধান্তের একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। সামনেই আসছে একটা গণভোট, যা দেশের ভবিষ্যৎকে হয়তো পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু এই গণভোট জিনিসটা আসলে কি, আর কেনই বা এটা এতটা গুরুত্বপূর্ণ? চলুন এই পুরো বিষয়টা একটু সহজ করে জেনে নেওয়া যাক।
আচ্ছা, একবার ভাবা যাক তো, এমন হলে কেমন হয়? ভোট কেন্দ্রে গিয়ে কোনো নেতাকে নয়, বরং দেশের জন্য খুব জরুরি একটা আইন বা নীতি ঠিক করার জন্য ভোট দেওয়ার সুযোগ পাওয়া গেল। ঠিক এই যে ধারণাটা, এটাই কিন্তু গণভোটের একেবারে মূল ভিত্তি।
তো চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। এই গণভোট আসলে কি, আর কেনই বা এর দরকার হয়?
দেখুন, গণভোটকে বলা হয় প্রত্যক্ষ গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী একটা হাতিয়ার। কারণটা খুব সহজ। এর মাধ্যমে দেশের সমস্ত যোগ্য ভোটার কোনো একটা নির্দিষ্ট প্রস্তাবের উপর সরাসরি হ্যাঁ বা না ভোট দিতে পারে। মানে এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, জনগণই একেবারে সরাসরি ফাইনাল সিদ্ধান্তটা নেয়। এখন সাধারণ নির্বাচনের সাথে এর পার্থক্যটা কি? খুব মজার একটা তুলনা দেওয়া যায়। ধরুন, নির্বাচনে আমরা ঠিক করি গাড়ির চালক কে হবেন, আর গণভোটে আমরা ঠিক করি ম্যাপের গন্তব্যটা কি হবে। মানে একটাতে প্রশ্ন হল কে সিদ্ধান্তটা নেবেন, আর অন্যটাতে প্রশ্ন হল কি সিদ্ধান্ত হবে।
তাহলে এর মূল বৈশিষ্ট্যগুলো যদি এক নজরে দেখি, এটা সরাসরি গণতন্ত্রের একটা রূপ। এখানে কোনো প্রার্থী নেই, আছে শুধু একটা প্রস্তাব। আর সিদ্ধান্ত নেওয়ার জন্য অপশন মাত্র দুটো, হ্যাঁ অথবা না। সবশেষে সংখ্যাগরিষ্ঠতার রায় চূড়ান্ত বলে ধরা হয়। খুবই সহজ, কিন্তু দারুণ শক্তিশালী একটা সিস্টেম, তাই?
কিন্তু যে কোনো শক্তিশালী সিস্টেমের মতোই এরও ভালো আর মন্দ দুটো দিকই আছে। চলুন মুদ্রার দুটো পিঠই একবার দেখে নেওয়া যাক।
এর সবচেয়ে বড় সুবিধাটা হল, এটা দেশের বড় বড় সিদ্ধান্তে জনগণকে সরাসরি অংশ নেওয়ার সুযোগ করে দেয়। এতে সরকারের নেওয়া যে কোনো সিদ্ধান্তের গণতান্ত্রিক বৈধতা অনেকখানি বেড়ে যায়। মানুষও দেশের বিভিন্ন বিষয়ে আরও বেশি সচেতন আর আগ্রহী হয়ে ওঠে। আর যারা নির্বাচিত প্রতিনিধি, তারাও জনগণের কাছে আরও বেশি জবাবদিহি করতে বাধ্য থাকেন। অন্যদিকে কিছু ঝুঁকিও কিন্তু আছে। যেমন অনেক সময় খুব জটিল একটা বিষয়কে শুধু একটা হ্যাঁ বা না ভোটের মধ্যে সীমাবদ্ধ করে ফেলা হয়, যেটা আসলে বিষয়টার অতি সরলীকরণ। আবার ভুল তথ্য বা জোরদার প্রচারণার মাধ্যমে জনমতকে প্রভাবিত করার একটা বড় আশঙ্কা তো থাকেই, যা সমাজে বিভেদও তৈরি করতে পারে। আর একটা বড় সমস্যা হল, অনেক সময় ভোটার উপস্থিতিও বেশ কম হতে পারে।
তো তথ্যের কথা তো অনেক হলো, কিন্তু বাংলাদেশে এর বাস্তবতা ঠিক কেমন? আমাদের ইতিহাসে গণভোটের ভূমিকা কী ছিল? চলুন এবার সেই গল্পটা একটু জেনে নেওয়া যাক।
বাংলাদেশের ইতিহাসে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ গণভোটটা হয়েছিল উনিশশো একানব্বই সালে। তখন প্রশ্ন ছিল একটাই, দেশ কি রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় পদ্ধতিতে আবার ফিরে যাবে? আর উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর জনগণ এই ঐতিহাসিক সিদ্ধান্তটা নিয়েছিল। তবে এখানে একটা ব্যাপার কিন্তু খেয়াল করার মতো, সেবার মোট ভোটারের মাত্র পঁয়ত্রিশ শতাংশ ভোট দিয়েছিলেন। যদিও ভোটের রায়টা একদম পরিষ্কার ছিল, কিন্তু এই কম ভোটার উপস্থিতি অনেক সময় গণভোটের সার্বজনীন গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার একটা সুযোগ তৈরি করে দেয়।
কিন্তু যারা ভোট দিয়েছিলেন তাদের রায় ছিল একেবারে পরিষ্কার। চুরাশি শতাংশ ভোটারই পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছিলেন। আর এটাই দারুণভাবে দেখিয়ে দেয় যে একটা গণভোট কীভাবে দেশের রাজনৈতিক গতিপথ পুরোপুরি ঠিক করে দিতে পারে, যেমনটা বাংলাদেশকে আবার সংসদীয় গণতন্ত্রের পথে ফিরিয়ে এনেছিল।
বেশ, এবার অতীত থেকে বর্তমানে ফেরা যাক। বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালে আরও একটা ঐতিহাসিক সিদ্ধান্তের মুখোমুখি হতে যাচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের সাথেই ভোটাররা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারেও সিদ্ধান্ত নেবেন। এটা এমন একটা দলিল যা দেশের সংবিধানে বেশ কিছু বড় ধরনের সংস্কারের প্রস্তাব করছে।
তাহলে প্রশ্ন হল, ঠিক কিসের ওপর ভোট দেওয়া হবে? এই সনদে দেশের শাসন ব্যবস্থায় কিছু যুগান্তকারী পরিবর্তনের প্রস্তাব আছে। যেমন ধরুন, নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, দুই কক্ষের সংসদ তৈরি করা, প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবারের মধ্যে সীমাবদ্ধ রাখা আর বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার মতো সব মৌলিক বিষয়।
আর এই সব বড় বড় পরিবর্তনের সিদ্ধান্তটা নির্ভর করছে ব্যালেটের একটা মাত্র প্রশ্নের ওপর, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সমর্থন করছেন? তার মানে একটা সাধারণ হ্যাঁ বা না ভোটই ঠিক করে দেবে এই ব্যাপক সংস্কারগুলোর ভবিষ্যৎ কী হবে। ভোট দেওয়ার প্রক্রিয়াটাও কিন্তু বেশ সহজ রাখা হয়েছে। ভোটের দিন ভোটাররা গণভোটের জন্য একটা আলাদা ব্যালট পেপার পাবেন। সেখানে যে প্রশ্নটা থাকবে সেটা বুঝে নিজের পছন্দের ঘরে, মানে হ্যাঁ অথবা নাতে সিল দিতে হবে।
সবশেষে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসি। এই গণভোট কি জনগণের হাতে নিজেদের ভাগ্য গড়ার একটা দারুণ সুযোগ, নাকি এর ভেতরে জটিল বিষয়কে খুব সরল করে দেখার এবং সমাজকে ভাগ করে ফেলার একটা ঝুঁকিও লুকিয়ে আছে? উত্তরটা শেষ পর্যন্ত দেশের ভোটারদের হাতেই। তাদের একটা সিদ্ধান্তই হয়তো বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় সম্পূর্ণ নতুন একটা অধ্যায়ের সূচনা করবে।